গাইস আজকে সকাল সকাল প্রায় সাড়ে সাতটার দিকে রুবেল ভাইয়ের হঠাৎ কল আসে, আর ভাই কলটা ঢুকতে একটা ব্যাড নিউজ দেয়। সে বলতেছে ভাই আমাদের আইডি নাকি ব্রোঞ্জে নামায় দিছে। আমার তো ভাই মাথা নষ্ট, আইডি ব্রোঞ্জ দেওয়ার মানেটা কি? তারপর গেমে ঢুকি, যা দেখি মেল বক্সে এরকম একটা মেল আসছে। আর এই মেলের মানে হচ্ছে গাইস আমরা কোনো হ্যাকার স্কোয়াডদের সাথে টিম আপ করছি, যার কারণে গাইস আমাদের বিহেভিয়ার খারাপ। এটার জন্য কিন্তু ভাই আমাদের আইডিটা ব্ল্যাক লিস্ট করে দিছে, পাশাপাশি ব্রোঞ্জে নামায় দিছে, মানে র্যাঙ্ক স্কোর ব্রোঞ্জে নামায় দিছে। পাশাপাশি এরকম বিহেভিয়ার যদি আমাদের নেক্সট টাইম হয়, মানে এরকম কাজ যদি আমরা নেক্সট টাইম করি, তাহলে পার্মানেন্টলি আমাদের আইডিও সাসপেন্ড করে দিবে।
এইটা কি কোনো কথা?
তারপর যখনই প্রোফাইলে আইডির স্কোর চেক দিতে ঢুকি, তাকায় দেখি আসলে ভাই ব্রোঞ্জে নামায় দিছে। শুধু ভাই র্যাঙ্ক না, সিএস র্যাঙ্ক দুইটাতেই ভাই আমাদের ব্রোঞ্জ করে দিছে। এটার মানে কি ভাই?
Flashback.
Glitch না, স্লো মুড দেওয়া কই? এ কাকা, কাকাই পড়ছে ম্যাচে, আমার লগে বয়ে রইছে কাকাই।
কোন কাকা?
আরে মাসুদ কাকা, এই যে আমার লগে বয়ে রইছে, স্টার দিছে আমার লগে, ম্যাচ মেকিং হয়ে গেছে গা। এ আকি ব্যাচিল লইতাছে।
আবি তুমি পড়ছো এই এই যে
গ্লিচ না, স্লো মুড দেওয়া কই? এ কাকা, কাকা পড়ছে ম্যাচে, আমার লগে বয়ে রইছে কাকা। আরে মাসুদ কাকা, এই যে আমার লগে বয়ে রইছে, স্টার দিছে আমার লগে, ম্যাচ মেকিং হয়ে গেছে গা। কই তোমরা কি ডুও খেলতাছো নাকি স্কোয়াড? তানজিল, এ তানজিল ভরা দি মাহো, আর রেকর্ডও চালু করে আছে কাকা, মারিয়া ভিডিও বানানোর লেগে নাকি?
এবার আমরা মারবো।
এ স্নাইপারটা দেও তো, গোয়া মা লাল করে দিব মাইরা। ওকে।
গাইস আশা করি এখন পর্যন্ত তোমরা কিছুই বুঝতে পারো নাই, বাট এখন তোমাদের বুঝাই দেই। তো চলো গাইস, এটা হচ্ছে মেনলি কালকে রাতের ম্যাচ, ঠিক আছে? কালকে রাতে কিন্তু আবিরে লাইভ করতেছিল, তো ওই টাইমে আর কি গাইস আবিরে যেহেতু আইডি পুশ দিতেছে ওর আইডি দিয়া, তো চিন্তা করছি আমি আর কাকা বৈশা রইছি, কাকা আসছে আবার আমাদের বাসায় বেড়াইতে। তো চিন্তা করলাম কাকা চলো তুমি তোমার আইডিতে ঢুকো, আমি আমার আইডিতে ঢুকি, দেন আমরা র্যাঙ্ক খেলি বা যা খেলার খেলি। দেন কাকা আর আমি একটা লোন উলফ খেলি। তারপরে কিন্তু কাকা বলতেছে কাকা লোন উলফ ভালো লাগতেছে না, একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দাও। আর এদিক দিয়ে কিন্তু আবির আবিরের কম্পিউটারে কিন্তু ভাই লাইভ করতেছে, ঠিক আছে? তো আমি আর কাকাই কিন্তু গাইস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই। আর এই ম্যাচে গাইস লবিতে আমি আবিরের ড্রেস আপ দেখি, মানে সিজন এইট দেখা, তো আমি কাকার বলতেছি কাকা আবির পড়ছে মনে হয়, জিজ্ঞেস করো তো। পরে নামে চাপ দিয়ে দেখি হ্যাঁ ভাই v badge abir। তখনই তো ভাই চিল্লান ধরছে হ্যাঁ আবির পড়ছে ভাই মজা হইব। এক ম্যাচে আমি আর কাকাই আছি, আরেক ম্যাচে কিন্তু আবির আছে। তো বুঝো গাইস কত ভিডিওটা জোশ হইতে যেতেছে। তো আবির রে কিন্তু গাইস আমরা কইতেছি কাকা যেমন হোক আজকে আবির স্কট কিন্তু একদম পিরানি দিমু, হন্দে আবার আবিরও তো কইতাছে আমগো স্কট পিরানি দিব। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি বড় হবে, কারণ একদিক দিয়ে কিন্তু গাইস আবির আবিরের ক্যাম্প দিয়ে কিন্তু গাইস রেকর্ডিং করছে, আর অন্য সাইডে গাইস যেহেতু আমি আরেকটা কম্পিউটারে খেলতেছিলাম, তো আমিও কিন্তু গাইস আমি আমার কম্পিউটার দিয়ে রেকর্ডিং করছি। তো এই যে মেন এখন যে গেম প্লেটা দেখতে পারতেছো এটা কিন্তু গাইস আমি খেলছিলাম আমার কম্পিউটার দিয়া।
আর পরে যেটা দেখাবো এটা কিন্তু আবির, আর আবিরেরটা গাইস ডাইরেক্টই দেখতে পারবো, আর আমারটা হচ্ছে আমি ভয়েস ওভার দিয়ে তোমাদের বুঝাবো। তো প্রথমে কিন্তু গাইস আমরা ল্যান্ডিং করছিলাম পিকেতে, দেন হঠাৎ আমাদের নেট ইস্যু হয় গাইস, মানে নেট আটকা যায়। দেন তারপরে কিন্তু গাইস আর নেট হয়তো আমাদের ওয়াইফাই প্রবলেম ছিল, ঠিক আছে, আমার কাকার আবিরের সবাই একসাথে নেট খারাপ দেয়। দেন যখন ভাই নেট আসে তখন দেখি আমি ডাউন হয়ে গেছি বা মইরা গেছি। তারপর আমার টিমমেট আমার রিভাইভ দিছে, দেন রিভাইভ হয়ে কিন্তু গাইস আমি এই যে ফ্যাক্টরির এখানে নামি। তো চলো গাইস এখানে কিন্তু একটা গান পাই। তারপরে দেখো গাইস আর এখানে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল। তো গান পাওয়ার সাথে সাথে গাইস যেহেতু সিঙ্গেল স্নাইপার পাইছি তো ভাবতেছিলাম ডবল পাইলে একটু ভালো হইতো। তো সিঙ্গেল স্নাইপারদের সামনে একটা প্লেয়ার থাকার কারণে ওর একটা শট দিই। আর দেখো ভাই এই পোলাটা আমার কী অবস্থা করে, ভাবছিলাম এক শট দিছি পিক দিলাম মারবো, বাট ও পিক দেয়, বাট গাইস আমি কিন্তু ফাইটটা লাগাইতে পারি না। তো এই কারণে কিন্তু গাইস ও মোটামুটি ওর কাছে যেহেতু শর্ট রেঞ্জের গান, দেখো আমার এইচপি ছেষট্টি বানায় দিছে ভাই যাইতাম আইতা। তো আমি তো পড়ে গেছি টেনশনে ভাই, মইরা না গেলাম। দেন আবার যাতা দিছে ভাই পঞ্চাশ বানা দিছে এইচপি, ভাই কি যে কোনো মাথা লাগাজ করতেছে না, ওরে যেভাবে হোক মারতে হবে। তো ঘুরা একটা শর্ট দিয়া গাইস মারি দৌড়, এইচপি বানা দিছে বিশ গাইস, এক টোকা দিলে মরে যাবো। বাট আফসোস গাইস বলা কিন্তু লাভ দিছিল আমার মারার লিগা, বাট এইখানে কিন্তু ওরা আমি একদম শহীদ তোরা দিছি। আর এখানে মাত্র আমার এক কিল হইছে।
এটা কি তোমরা নাকি কাকা ব্লু জোনে? না, এটা বট স্কোয়াড। আমার স্নাইপার দিও তো ভাই, তাহলে এ ভাই এনিমি গান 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 এম টেন পাই গেছে শালার পুত এনিমি। ভাই গান পাইনি রে,
কোন অবস্থা, গান পাই নাই।
নিচে আমি একটু বেসলো একটা। আমার ping triple nine, ping triple nine, what the heck, এটা কোনো কথা? পিং ট্রিপল নাইন, হ্যালো ভাই চাচি ভাই, হ্যালো।
গান নাই, না না মইরা গেছো তুমি।
বাচ্চা আছে, বাচ্চা আছে,
আরে আমার পিং ট্রিপল নাইন হয়ে গেছে, আমার আকিবের কাকার সবাই ট্রিপল নাইন।
বাচ্চা আছে। আমার গান।
ওই জন বুশ, জন বুশে মরে গেছে, তুমি একা কি রে?
আরে ভাই এটা কোনো কথা?
তোমায় কারে শেষ মানে জন পুষের কাম করলা তুমি। ধরো
ভাই ভাই এই জন বুসার বাদ দেবো, ওই জন বুস পারে না হুদ্দাই।
দাঁড়াও, উপরে থাকো, উপরে থাকো, উপরে থাকো, উপরে থাকো।
উপরে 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 থাকো, উপরে থাকো, উপরে থাকো, উপরে শেষ।
নিচে প্লেয়ার যাও গা, নিচে প্লেয়ার।
আরে ভাই আমি ফোন বেলা বলতে দেই ভাই, আসলে ডিস্টার্ব দিয়ে যাচ্ছে ভাই।
আমি কি ভাই মইরা গেছি কেন নাকি? আচ্ছা আমি তো মরছি, ম্যাচ শেষ।
হ্যাঁ হ্যাঁ দাদা যাও গা।
ভাগো ভাগো ভাগো।
এ আমি তো বাইচা আছি ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো, ভাগো ভাগো, তুমি লাস্ট প্লেয়ার।
কি কমে তোমরা তোমরা দেখলে আমি বলে মইরা গেছিলাম গা।
আরে না, আমি জন পুষে মরে গেছে বলছি,
না না আমি
হায় রে অবস্থা, এটা কোনো কথা?
সবাই মরে গেছে, তুমি একা।
আরে কাকা মাইরো না আমারে, তুমি কই তোমরা?
আবির ভাই যদি মাইনাস বসাইতে পারে আবির ভাইকে চুম্মা দিমু। আবির ভাই যদি মাইনাস বসাইতে পারে আবির ভাইরে চুম্মা দিমু।
ভাই তোমার চুমা তোমার লাগবো না, তুমি আমার একটা মান্থলি আর চারটা উইকলি দাও।
হ্যাঁ, আমার শয়তান চাই এতটাই আইব কিন্তু।
ও একটা মান্থলি একটা উইকলি।
ভাই তোমার জোন পোস্ট দেওয়া লাগবো না, পরের ম্যাচে।
তুমি মিয়া কথাই বলো না, জোন পুষে তুমি মোল্লা এই টাইমে ও টাইমে।
তুমি প্রতিটা ম্যাচে প্রতিটা ম্যাচে মরতাছ আর ক হ্যাকার পড়ছে এটা সেটা।
তো যাই হোক গাইস, ওইখানে তো দেখলাই আবিরদের অবস্থা কিন্তু একদমই খারাপ, কারণ নেট চলে গেছিল আবির গো। আর ওইখানে কিন্তু গাইস আবিরদের পুষারও মইরা গেছে, পাশাপাশি দুজন টিমমেটও। তো ভাগ্যিস আবির আবিরের কপাল ভালো ছিল, বাইচা গেছে। তো এইখানে গাইস আমি ক্লোক টাওয়ার আসি একদম সিঙ্গেল, আইসে একটা প্লেয়ারে কিন্তু গাইস স্নাইপার দিয়ে ডাইরেক্ট একটা হেডশট দিই। আর এখানে কিন্তু ভাই আমার সামনে দেখো ভাই, আমার কিন্তু দুই দিক দিয়ে অতর্কিত অ্যাটাক করে। ওয়াল টোয়ালও তত একটা ছিল না, দুই তিনটা যা ছিল মারছিলাম, এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছি, বাট না ভাই কোনো কাজ হলো না, আইরিশ ক্যারেক্টার মারছিল। দেন এইখানে কিন্তু গাইস আমার মাইরা ফেলে, আর আইসা কিন্তু গাইস ইমোট টিমোট দেখায়। তো যাক গাইস ব্যাপার না, ওদের দিন ওরা দেখ, আর আমার ইমোট দেখতে ভালোই লাগে, তো বৈশা বৈশা দেখতেছিলাম। দেন আমি কিন্তু আবার রিভাইভ পাই, তানজিল আমার রিভাইভ দেয়। দেন রিভাইভ পাই গাইস ব্লু জোনের এই সাইডে নামি। তো নাইমা কিন্তু গাইস এখান দিয়ে টুকটাক লুট করতেছিলাম। দেন রাডারটা ফাটা যখন এনিমি দেখা ট্রাই করি, তো দেখলাম সামনে দু একটা এনিমি আছে। তো হঠাৎ করে ভাই পিস দিয়ে দেখি আরেকটা প্লেয়ার আমার মাইরা দেয়, নাইম একশোকে নামে, আর এই প্লেয়ারটা ছিল হ্যাকার ভাই। তো দেখো গাইস অবস্থা। তো এইখানে কিন্তু গাইস নাইম একশোকের কাছে কিন্তু আমি মইরা গেলাম। তারপরে কিন্তু গাইস আমার টিমের আবার চলে আসে, আর আমারে কিন্তু ভাই আবার রিভাইভ করা দেয়। তারপরে কিন্তু গাইস আমি আবার নামি ফ্যাক্টরির এখানে ব্লু জোনের অধিকার যাই না, যেহেতু হ্যাকার ছিল। দেন এখান থেকে টুকটাক লুটপাট করতেছি লুটপাট করতেছি। আর এখানে তাকায় দেখি গাইস আমার টিমমেট একজন অলরেডি মইরা গেছে, তো তানজিলও মইরা গেছে, তো আমি আর কাকাই বেঁচেছিলাম। দেন এখান থেকে কিন্তু গাইস আমি আর কাছে টোকেন ছিল চারশো, তো দেখলাম কিছু কিনা টেনা যায় কিনা, তো ওয়েট করতেছি কাকা যদি ভাই মোটামুটি দুইশো টোকেন টাচ দেয় তো একজনের রিভাইভ দিয়ে দিব, বাট না কাকা কারো এখনও টাচ দিতে পারে নাই। দেন আমি বাইরে বের হই ড্রপ লুট করতেছি কে জেনে এটা দেখা। দেন যখনই প্লেয়ারটা মারতে যাবো তাকে দেখি গাইস নাইম একশোকে ওই হ্যাকারটা আবার ওইখানে চলে আসে, আর এখানে এসে কিন্তু ভাই আমারে আবারও মাইরা দেয়। তো কাকা কিন্তু এখানে লাস্ট সার্ভাইভার ছিল, তো সে কিন্তু গাইস কোনো মতে সার্ভাইভ করা টোকেন কালেক্ট করা আমারে প্রথমে রিভাইভটা করে। আর আমি কিন্তু নাইমাই গাইস একটু টোকেন টাচ দিই, বাট এখানে কিন্তু গাইস ভাগ্যবশত আমার সামনে একটা প্লেয়ার চলে আসে, আমার ড্যামেজও দেয়, বাট আমি কিন্তু ওর উপর রাশ দিয়ে গাইস ওরা ডাইরেক্ট হেডশট দিয়ে এখানে মাইরা দিই। আর এই হেডশট দিয়ে মারার পর কিন্তু গাইস এই পোলার থেকে ভালো লুট পায়, ও সম্ভবত একটা ড্রপ ট্রপ লুট করে আসে। তো যাক গাই যা লুট পাই তা দিয়ে মোটামুটি আমার হয়ে গেছে। তো চিন্তা করলাম ভাই যাক এই লুট দিয়ে কিন্তু আমার চলে যাবে ম্যাচটা, আবিরদের মারার মতো লুট অন্তত হয়ে গেছে। তো এখানে সামনে ড্রপের এখানে আমার টিমমেট আবার বলতেছে ভাই প্লেয়ার প্লেয়ার, তো চলে আসি টিমমেটের ব্যাকআপ দেওয়ার জন্য, আইসে কিন্তু প্লেয়ারটার মারি। তো চলো গাইস এই প্লেয়ারটার নাম ছিল কলমি ভাই, তো চলো আমার কলমি ভাইরে কিন্তু মাইরা দিলাম। আর এখানে কিন্তু আরও একটা প্লেয়ার মাত্র ল্যান্ডিং করছে, তো ওরা মারা ট্রাই করি, বাট ও কিন্তু ড্রপের পিছে। দেন স্কোপ করা খুঁজোখুঁজি করতেছি দেখি মারা যায় কিনা, বাট না ভাই এখানে কিন্তু এখন পর্যন্ত এনিমি মারতে পারি নাই। দেন অবশেষে কিন্তু প্লেয়ারটার মারি, আর ওরে কনফার্ম দেওয়ার পরে কিন্তু গাইস দেখো আমার কিন্তু পাঁচটা কিল হয়ে যায়। আর এখানে আবির বলতেছিল ভাই তোরা কিল করতেছিস, আর এখানে আমি কিন্তু কিলই পাইতেছি না এই সেই। তো যাক গাইস কারণ ওর টিমমেট বারবার মরা বাঁচার উপর ছিল, তো কিল পায় না। দেন দূরে কিন্তু আরও একটা প্লেয়ার গাইস, আর এখানে কিন্তু আমার টিমমেট আবার মরা যায়। তো ওই দূরের ওই প্লেয়ারটার উপর কিন্তু আমার কাছে যেহেতু মেশিন গান ছিল, আমি ওয়াল টল ভাইঙ্গা গাইস ওর উপর খুব অত্যাচার করি। দেন এই পোলার উপরে কিন্তু লঞ্চার টঞ্চার মারি, ও লঞ্চার বাড়ি খায় আবার সামনে আসে। দেন ওয়াল ছেঁড়া গাইস আবার ড্যামেজ দেই।
দেখো গাইস এখানে কিন্তু ওরা আবার মাইরা দিই। তো পোলার নাম ছিল শ্যাডো এফ এফ, আর শ্যাডো এফ এফ ভাই কিন্তু গাইস আমার প্রচণ্ড লেভেলের অত্যাচারে এখানে মইরা যায়। তারপরে যেহেতু গাইস আমার টিমমেট দুইজন মইরা গেছে, তো কাকা বলতেছে আবির রে যে আবির কাকা আমি আসতেছি, আমার টোকেন দিও, টিমমেট রিভাইভ দিব। বাট আমার কাছে যে টোকেন ছিল কাকা এটা জানতোই না।
এই যে গাড়ি লইতেছি তোমার সামনে।
আরে মার কয় না কেবল।
পাইছি পাইছি।
হ্যাঁ কাকা, কাকা টোকেন কে দেখ লাভ নাই, ভইরা দিমু। আচ্ছা কাকারা মাইরো না তো, কাকা গাড়ি লইতাছে।
আচ্ছা আচ্ছা, নাও নাও ইয়া নাও মাহফুজ ভাই দিকাও চেয়ারটা নাও।
এই যে এটা তুমি গাড়ি লয় কাকা, হ্যাঁ তোমার গাড়িতে আমি বইয়া পড়ি। এলো টোকেন এক হাজার। হ্যাঁ তোমার পাহারা দিয়ে লাগে আমি বইছি গাড়িতে, বহো। এই কাকারা মাইরো না, যে কাকা আইতাছে। টোকেন তুমি লইলা কে কাকা? তুমি জালিয়াতি শুরু করছো আমার লোক। এই মারলে খবর আছে, এমনি এম করো।
দাদা এমনি সমস্যা হইব না আবির ভাই?
আরে কি সমস্যা, আইডি তো এমনি ব্ল্যাক লিস্ট, আর কত ব্ল্যাক লিস্ট যাইবো। এটা কেডা, এটা কেডা?
ব্রোঞ্জে নামাই দিই এমনি।
ও আচ্ছা,
এনিমি আছে,
তানজিল তো উল্টা ধাক্কা দিব কাকা, এক ধাক্কা বাসায় পাঠা দিব। কি ব্যাগ হই, এই কাহিনী শুরু করছে। আরে বলো রে আমগো গাড়ি, এই মাইরো না এদিকে দুটা, ওই দেখ ধাক্কা খাইছে তানজিল ছাপ্পান্নর।
নাইমা যাও।
এই তো মাইরো না, মাইরো না।
থামাও।
এডি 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 আমগো টিমমেট, আমগো টিমমেট, আমগো টিমমেট।
আরে মাই এইরকম করলে ভাই ব্রোঞ্জে দিব।
ব্রোঞ্জে দিলে জামু, সমস্যা কি ভাই? একবারই তো
আবির ভাই আইডি সমস্যা হইব, আইডি সমস্যা হইব মিয়া।
ভাই। আমার আইডি সমস্যা হলে আমার সমস্যা নাই, তোমাকে কি সমস্যা?
আবির ভাই সমস্যা হইব আইডি। আবির ভাই,
ওটা কি আকিব ভাই?
আমগো সমস্যা
আকিব ভাই এটা ডাইনেরটা কেডায়? এ আমার আমার কি আকিব ভাই?
এ নাহিদ ভাই কিছু হইব?
এটা কি টিমমেট নাকি কাকা? আমার তো বুঝতেছি না কেডা টিমমেট কোনটা কি।
আবির ভাই,
আমার কিল চুরি করা লাগছে কেডায়? আরে এটা তুমি কাকা, সরি সরি, তোমার মারা শুরু করে দিছি। আমার কিল মারছে, আমি মেরা দিছি ভাই, শোধ বোধ। আকিব ভাই কাহিনী শুরু করছে। এ আমার আবার ট্রিটমেন্ট মেরে না, ভুলে গেলাম, মেরা যাবো কাকা। আমার এ ভাই এই কাহিনী করতে মানা করো।
আবির ভাই,
আবির ভাই তুমি মিয়া
আবির ভাই আইডি সমস্যা হইব আমাদের।
আরে ভাই তুমি আইডি সমস্যা হলে আমার কি ভাই? আমার তো আইডি সমস্যা হবে না, আমার তো ভিভেজ আছে মিয়া।
এই মিয়া মিয়া ব্রোঞ্জে নামাই দিব আবির ভাই, মজা না, মজা করো না ভাই প্লিজ। বুঝো না তুমি।
কোনো মজা করতেছি।
এত বড় একটা মানুষ, তুমি যদি না বুঝো।
ভাই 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 বাঁচাও বাঁচাও বাঁচাও, গ্লোয়াল তানজিল গ্লোয়াল ছাড় রে তানজিল নুবরা সুদা।
আর এখানে তো দেখলাই গাইস কাকাই কিন্তু আবির ওইখানে গেছিল টোকেন নিতে। তো আমি কিন্তু বারবার বলতেছিলাম কাকা যায় না, আমরা ফাইট নেই, বাট কাকা কিন্তু শুনে নেই গাইস। কাকা আর আবির কিন্তু ভাই একদম মনে করো ফ্রেন্ডলি ইয়া করে তারপরে গাইস দুইজনে টিম আপ করছে। দেন আমি কিন্তু লঞ্চ প্যাড মেরে আসছিলাম যে তাদের মারবো ভাই, আমি ওই নিয়তে আসছি। আর কাকারও ভাই বারবার বলতেছিলাম যে কাকা তুমি মনে করো দূরে দূরে সইরা থাকো, এখন কিন্তু মারমু পরে কিন্তু তোমারও মায়ের শুরু করবো। তো যাই হোক গাইস দেখো আমি কিন্তু এম করার ট্রাই করতেছি, আবির কই দেখি গাড়িতে নামছে, আর ওর হেড মারার ট্রাই, একটা বিয়াল্লিশের হেডও লাগে, দেন ওয়াল ছাড়ি আর ও কিন্তু হুকুম হয়ে যায়। আর ওইখানে কিন্তু আরেকটা প্লেয়ার নামে ভাই, তো আবির কিন্তু এটা মারতেছে, আর আবির বলতেছে মারিস না মারিস না। তো গাইস আমি কিন্তু আর মারি না এখানে, ঠিক আছে, মানে বলতেছে আমি মারা শুরু করছি নুবরা টুবরা এসেই, তো আমি কিন্তু আর মারি না গাইস, ফায়ার থামাই দিই। দেন ওই প্লেয়ারটারে ভাই আবির কিন্তু অনেক ড্যামেজ দেয়, আমি কিন্তু ভাই হেডশট মেডশট ধরে কিলটা চুরি করে ফেলি। দেন এখানে আরও একটা প্লেয়ার নামে গাইস, আর এটারে কিন্তু আমি ভরপুর ড্যামেজ দিই, বাট ভাই আবির বটলাই কিন্তু দেখো আমার কিলটা আবার চুরি করে ফেলে, মানে সেম আমি ওর কিল চুরি করি গাইস, আমি আবার হেডশট দিয়ে এটা ডাউন দিই, ও আবার আমার কিল চুরি করে ফেলায়। তো যাক গাইস এখানে কিন্তু কিল চুরি মুড়ির খেলা হইলো। তারপরে দেখো আমার কিন্তু অলরেডি ষাটটা কিল হয়ে গেছে। আর এখানে কিন্তু আবির মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছে, আমি কিন্তু মাঝে মাঝে খোঁজা টোজা দিতেছি যে একটা ওয়ান টাইম ওয়ান টাইম দেওয়া যায় কিনা, বাট লাগেনি আর কি, মিস হয়ে গেছে। তো চলো এখান থেকে কিন্তু দেখা দেখি করতেছি গাইস আর প্লেয়ার প্লেয়ার আছে কিনা। দেন আবির কিন্তু এখানে লঞ্চ প্যাড ধরে উপরের দিকে যায়, আমিও কিন্তু ওর পিছিয়ে পিছিয়ে যাই, ওর লঞ্চ লঞ্চ প্যাড ধরাই। দেন যাওয়ার পরে দেখি গাইস এখানে অনেক এনিমি, তো একটার পর একটা আকাশ দিয়ে নামতেছে, দেখি আবিরও মারতেছে, তো আমি চিন্তা করলাম আমিও মারি। তো এখানে দেখো কি কাহিনী হয় ভাই, আমি প্লেয়ারটারা মারি আর নক ক্লিয়ার দিতে যে আবিরের কাছে সেম হয়ে যায়, আর আবির কিন্তু এখানে ভাই ডাউন খেয়ে যায়। তারপরে দেখো গাইস এইখানে কিন্তু মোটামুটি আমি এই প্লেয়ারটার মারি, আর ওইখানে দেখছি আবির সুই মারতেছে, বাট আমি যাই না, চিন্তা করলাম আচ্ছা থাক আবির যেহেতু ভাই আমার সাথে টিম আপ হয়েই গেছে, তো সুই টুই মারুক উঠুক, দেন লাস্টে আমরা একসাথে দুইটা স্কোয়াড ফাইট নিবনি, এরকম চিন্তা ভাবনা নিছি আর কি। আর এখানে কিন্তু তারপরে দেখি আবির হঠাৎ উঠলো, উঠা ভাই আমার এই প্রবলেম দেখ শর্ট। দেন আমি কিন্তু ভাই পিসের দিকে যাই, যাই কিন্তু গাইস এখানে দেখো ওয়াল মারি, মাইরাও মানে মেডিকেট মারি, এখানে কারো ফায়ারও দেন আবিরে বলতেছিলাম আবির মারিস না মারিস না, বাট আবির বটলাই বলতেছে আইডি সমস্যা হবে এই সেই করে ভাই আমারে মেরা দিল চান্সে। তো এখানে গাইস আমারে মারছে, আমার টিমের তানজিলরে মারছে, ইউরিচি নামে আরেকটা টিমমেট আছে ওরে মারছে। লাস্টে কিন্তু গাইস মাসুদ কাকা জীবন নিয়ে কোনো মতে দৌড়াদৌড়ি লাগাইছে, দেখো মানে মাসুদ কাকার জীবন আহে আর যেতেছে। তো কাকা কইতেছে কাকা মাইরো না মাইরো না মাইরো না, তো আমি কইতেছি কাকা তুমি মাইরা দাও দূর, ও আম করে মাইরা দিছে, তুমি কি করবা। তো এখানে কিন্তু আবিরে দুই একটা ডাউন দেয়, কাকা কিন্তু চান্সে এই কিলগুলো চুরি করে নেয়। আর আমি বলতেছিলাম কাকা মারো মারো চি কিল হাতায় দাও, যেহেতু আবির বটলাম করে মাইরা দিছে, তো ওর কিলো মিলে হাতে তাড়াতাড়ি পলা হয় দিকা। তো এখানে কিন্তু গাইস দেখো একটা দুর্দান্ত লেভেলের ফাইট চলে। আর এখানে যেহেতু গাইস আমরা সবাই মইরা গেলাম, দেখলে আমগোর লগে কিন্তু বড় সড়ো বিশ্বাসঘাতকতা হয়েছে। তারপরে কিন্তু গাইস এখানে কাকার এইচপি একদম টানাটানির অবস্থা, কাকা কিন্তু পাহাড়ে ফাইসা যায়। তারপরে কিন্তু উপরে দিয়ে আবিরও স্নাইপার মারতেছে কাকারে, আর এখানে কিন্তু আবিরে কাকারও গাইস স্নাইপার মেরা ডাউন করে দেয়। দেন আবার কাকা কিন্তু গাইস হরিজলেন দিয়ে উঠার ট্রাই করে, বাট উঠেও তারপরে গাইস ওই যে নাইম একশোকে হ্যাকারটা কিন্তু গাইস এখানে এন্ট্রি নেয়, আর কাকারে মাইরা কিন্তু আমাদের স্কোয়াড পুরো ওয়াইপ আউট করে দেয়।
ভাই আমার মারে কি লেগে খালি আকিব ভাই আমার মারতাছে, মজা লো আর কোন ঘাড়া মুখা আমি এ ফাইট কর ভাই আমি মারুম।
akib ভাই আমার মারতে পারে।
কাকা আইডি সমস্যা হইবে বলে এর লেগা মাইরা দিছি, ঠিক আছে?
মজা করি না বুঝো নাই আমি কি তোমার কথা।
কাকা তোমার মারুম কি কয়? আমি তো তানজিলা মারছো দেখে নাই। আরে আমার কিল চুরি করে লাগছে কাকা, ধর নুবরা চুদা।
আরে আমারও সেম। এটা কোনো কথা?
কাকা তুমি ঢং শুরু করছো, দূরে থেকে কে মারে? তোমার গান মাইরা দিমু। কিরা মরে না কে? টিম আবের গুছছে বাড়ি কাকা, তুমি কিল চুরি করছো আমগো দুইজনে দুইটা।
মারছো আবির ভাই?
ভাই আহো আহো, বাঁচাইতাছে বাঁচাইতাছে আহো।
আরে এটা কোনো এটা কোনো কাহিনী করলো কাকা? আমার আমার কিল নাই কাকা, কিল চুরি করে লাইলো। রিভাইভ দাও তো, তুষার রিভাইভ দাও, তুষার কিল নাই, রিভাইভ দাও।
তুমি এলিমিনেট হয়ে গেছো কেন নাকি?
তুষার রিভাইভ দাও। না না আমার হ্যাকার মারছে, হ্যাকার মারছে। তুষার রিভাইভ দাও। ওই তুষার,
কি চাইতেছে এবার? তোমরা সবাই মারলে
তুষার তুমি কি বলো অবস্থা করতেছে কি দাও? কি রে ভাই,
এটা কোনো কথা বাল।
মরো আবির ভাই, তাড়াতাড়ি মরো।
ভাই কি করতাছো তুমি? আমি তো ভাবছি রিভাইভ হইব না, যেমন করতাছিল।
তুষার কোন সাইডে আবির ভাই?
রে আমি তখন ফাও মরলাম ভাই, যা। হ্যাঁ কাকা দাঁড়াও রে কাকা, এ এম একটু পাইছে হ্যাকার, এই যে গাছের পিছনে আমি যেটা রাতে মরছিলাম আমি, ওরা তিনজন মিলে নেমে মেরা দেয়া ওই গেছে ওই গেছে ওই যে দূরে।
নাম না মারতে
আর মায়ের আমি বাপ কাঙ্গির বলা ভাই ট্রিটমেন্ট মারো।
মারছে।
আরে ক্লিয়ার আরে ভাই ধর বাল।
বলদের বাচ্চা ভাই, ক্লিয়ারই হয় না। যা এখনো বলে ভাই টপ কত।
যাই হোক গাইস, দেখলে তো এখানে কিন্তু আবিররাও ভাই হ্যাকারদের হাতেই মইরা গেছে। আর ভাই ভুইয়া কিন্তু আমাদের দুইজনেরই মিস, মাঝখানে কিন্তু ভাই দুইজনে করলাম টিম আপ, আর ঘোরাঘুরি করলাম, সবার রিপোর্ট খেলাম। আর মাঝে কি হলো গাইস, আমাদের বি ব্যাজ আইডি সকাল ওইটা দেখি গাইস ব্রোঞ্জে চলে গেছে। আমি ঘুমাইছিলাম সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে গাইস রুবেল ভাই ফোন দিল, দিয়ে বলতেছে আকিব ভাই ভিডিও কলে আসেন। আমি বললাম কি হয়েছে, স্ক্রিন শেয়ার দেখেন। দেন ভিডিও কলে গাইস স্ক্রিন শেয়ার দিল, দিয়া দেখি ভাই মানে আইডি ব্রোঞ্জ। তারপরে বলতেছে ভাই কি হয়েছে বুঝলাম না, আইডি ব্রোঞ্জ গেল কেমনে। পরে আমি বুঝছি যে ভাই রাইতে যে টিম আপ করলাম হয়তো আকামটা হয়ে গেছে। তো যাক গাইস কপাল খারাপ, কিচ্ছু করার নাই, তো ব্যাড লাক, বুঝি নাই গাইস আসলে টিম আপ করলে এরকমভাবে আমাদের আইডি ব্রোঞ্জে নামাই দিবে। হয়তো ভাই একদিনের মনে করো সাসপেন্ড দিতে বা যাই হোক, বাট এটার জন্য ভাই পুরোপুরি মানে ব্রোঞ্জ দিয়ে দিল, পাশাপাশি দুই দিন সাসপেন্ডও দিয়ে দিল। তো যাক গাইস মানে কিছু মনে করো না ভাই, ইনশাল্লাহ আমরা ব্রোঞ্জ থেকে আবার গাইস একটা মনে করো রিজন ওঠার একটা প্রস্তুতি নিব, ঠিক আছে? দুই দিন আট তারিখ থেকে আবার পুশ শুরু করবো, সব ওকে হইলে দেন কিন্তু গাইস আমরা ইনশাল্লাহ আবার রিজন একশোর ভিতরে ঢুকার ট্রাই করবো। এটা আমাদের একটা মিশন থাকবে ইনশাল্লাহ, একটা চ্যালেঞ্জ থাকবে। তো দেখো গাইস, আর বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে, রেগুলার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তাহলে চলো গাইস ভিডিও বেশি বড় না করে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।